হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো কালকে বলেছিলাম যে অ্যালোভেরা দিয়ে আমি চুলে লাগাবো, তো সেটাকে এখন আমি কীভাবে লাগাতে হবে পুরো ভিডিওটি দেখতে থাকো। এরকম করে প্রথমে এগুলো বের করে নিতে হবে। এরকম একটু পাতা থাকলেও কোনো অসুবিধে নেই, একটু পাতা থাকলেও হয়ে যাবে। তোমরা সপ্তাহে দুদিন করে লাগাতে পারো। দেখো কত সুন্দর করে বেরোচ্ছে। এরকম করে বের করতে হবে। প্রত্যেকটা অ্যালোভেরার পাতা থেকে ভিতরের যে জেলিটা থাকে সেটাকে বের করে নিতে হবে। তো আমি সুন্দর করে একটা একটা করে বের করে নিচ্ছি। আর এটা দিলে কিন্তু তোমরা অনেক উপকার পাবে, হেয়ার ফল কমবে, তারপরে তোমাদের চুলে যদি খুশকি থাকে, ড্যান্ড্রাফ থাকে, সেটার থেকে মুক্তি পাবে, তারপরে চুল লম্বা হবে, ঘন হবে, অনেক রকম পাবে। অবশ্যই করে দেখতে পারো। দেখো কত মোটা, কত সুন্দর, মানে অনেকটা, মানে এটা পুরোনো গাছ তো, আরও নতুন গাছ হয়েছে, অনেক হয়েছে। যেটা পুরোনো গাছ ছিল সেটার থেকেই আমি তুলে নিয়েছি। দেখো শুধু জেলিটা একবার দেখো কত মোটা, ঠিক আছে?
চুল যাদের উস্কো খুস্কো মানে অন্যরকম আর কি, একটু কোকড়া কোকড়া থাকে, তোমরা যদি লম্বা করতে চাও বা সিল্কি করতে চাও, এটা দিলে কিন্তু প্রচুর পরিমাণে সিল্কি তো হয়ই, তাছাড়াও মানে চুলগুলো স্ট্রেট হয়, মানে সোজা হয়। দেখো আমার পুরোটা কমপ্লিট। দেখো কতগুলো বের হয়ে করেছি, বের করেছি। একটু একটু সবুজ আছে, সে সবুজটা থাকলে কোনো ব্যাপার না, কিচ্ছু হবে না, কোনো প্রবলেম হবে না। তোমরাও কিন্তু প্রথমে পাতাগুলোকে কেটে তারপরে কিন্তু এরকম করে সুন্দর করে বের করে নেবে। বের করে নেওয়ার পর কিন্তু এটাকে পেস্ট করতে হবে। পেস্ট করার পর চুলে লাগিয়ে নেবে। আর চুলে লাগানোর আগে আরেকটা কাজ করতে হবে, তোমাকে তেল লাগিয়ে নিতে হবে। তেলটা লাগালে পরে কি ভালো হয়, চুলটা চুলে বসে ভালো। আর চুলটা যেদিন লাগাবে সেদিনকে শ্যাম্পু করবে না, সেদিন এমনি ধুয়ে রাখলে হবে, কিন্তু পরের দিন শ্যাম্পু করতে হবে। তো আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগ ভিডিওতে।